ফ্যাসিবাদী কায়েম, ফ্যাসিবাদী সিস্টেম কায়েম করতে চায়, তাহলে ছাত্র জনতা তাদেরকে ক্ষমতায় থাকতে দিবে না। প্রিয় ছাত্র জনতা, ফ্যাসিস্ট কোন সরকার এই বাংলাদেশের আর কোনো দায়িত্ব নিতে পারবে না। আপনারা কি সেই শপথ নিচ্ছেন? আপনারা কি চান যে এই ফ্যাসিস্ট সরকার আর কোনোদিন এই বাংলাদেশের ক্ষমতায় না আসুন? প্রিয় ছাত্র জনতা, আপনারা সবাই একতাবদ্ধ থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে।
করতে থাকবে। আমরা বাংলাদেশের ইতিহাস জানি। বাংলাদেশের ইতিহাস একটি রক্তের ইতিহাস। আমরা দেখেছি বায়ান্নর ভাষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থান এবং সাম্প্রতিককালে দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থান একটি ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে। কি তার বিচার নিশ্চিত করতে পারবো? আমরা কি তার ফাঁসি নিশ্চিত করতে পারবো? আমরা কি নতুন কোন ফ্যাসিস্টকে আবারও শেখ হাসিনার মতো মাথাচাড়া দিয়ে উঠার জন্য সহযোগিতা করব? তাহলে কি আমরা চুপ করে বসে থাকবো? এরকম যদি হয়, আমরা কি আবারও বুক পেতে দিব, আবারও রাজপথে নামবো? রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আমরা প্রতিহত করব। তাদের সাথে আমাদের মতামতগুলো আমরা পেশ করছি এবং তাদের থেকে আমরা তাদের জেলার ব্যাপারে খুঁটিনাটি জানতে পেরেছি। এবং টাঙ্গাইলে আসার পর আমরা যা জানতে পেরেছি, পাঁচই আগস্টের পর এখানে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটেনি। এর জন্য টাঙ্গাইলবাসী সকলের প্রতি আমার ধন্যবাদ থাকবে।
যে স্পিরিট ছড়িয়ে পড়েছিল পুরো বাংলাদেশে, সেই স্পিরিটের অন্যতম পুণ্যভূমি মাওলানা ভাসানী কিংবা শহীদ মারুফের এই পুণ্যভূমি আজকের এই টাঙ্গাইলের এই উন্মুক্ত মাঠে উপস্থিত ছাত্র জনতার সামনে আমাদের কথাগুলো সেই স্লোগান দিয়ে শুরু করতে চাই, যে স্লোগান দিয়ে প্রকম্পিত হয়েছিল শাহবাগের সেই উন্মুক্ত চত্বর থেকে টাঙ্গাইল সহ পুরো বাংলাদেশ। আমাদের সবাইকে একসাথে গলা মেলাতে হবে। এ।